আপনার বয়সের বছর, মাস, দিন, ঘন্টা, মিনিট এবং কি সেকেন্ডও বের করে নিতে পারবেন এক নিমেষে আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে। অনেকেই নিজের বয়সের ক্যালকুলেট করতে গিয়ে ভুল করে ফেলে, হয়তো আপনিও এই সমস্যার সম্মুখীন হয়েছেন। তো চিন্তার কোনো কারণ নেই, মাত্র এক মিনিটে বা এক নিমেষে আপনি আপনার হাতে থাকা মোবাইলটি দিয়েই আপনার বয়সের বছর, মাস, দিন, ঘন্টা, মিনিট, সেকেন্ড বের করে নিতে পারবেন। অর্থাৎ আপনি এক ক্লিকে বা এক নিমেষে আপনার বয়সের হিসাব বা ক্যালকুলেট করে নিতে পারবেন। যদি বলা হয় কিভাবে, তাহলে এই ভিডিওটি আপনাদের প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের বয়সের হিসাব বা ক্যালকুলেট করবেন মাত্র এক ক্লিকে বা এক নিমেষে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে। তো তার জন্য আপনারা আপনাদের মোবাইল থেকে একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নেবেন বা খুলে নেবেন। আমি সাজেস্ট করব আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এরপর ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর গুগল সার্চ বারে আপনাদের লিখে দিতে হবে Age calculator online. এটি লিখে আপনাদের সার্চ করে দিতে হবে। সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা প্রথমে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন Age Calculator, এই লিঙ্কটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ। তো এখানে আপনাকে আপনার ডেট অফ বার্থ বা জন্মের তারিখটি বসিয়ে দিতে হবে। তো আপনার ক্ষেত্রে যেটি হবে বা আপনার যে ডেট অফ বার্থ হবে বা জন্ম তারিখ হবে সেটি আপনি এখানে সিলেক্ট করে নেবেন বা বসিয়ে দিবেন। তো প্রথমে আপনাদের আপনার জন্মের যে মাস সেই মাসটি আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আপনার ক্ষেত্রে যেটি হবে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। মাসের নাম সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনাদের আপনার যে ডেট সেই ডেটটি সিলেক্ট করে নিতে হবে বা আপনার যে জন্মের তারিখ সেই তারিখটি আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাল দেওয়া আছে। তো এখানে আপনাকে আপনার বয়সের যে সাল সেই সালটি বসাতে হবে বা যেই সালে আপনি জন্মগ্রহণ করেছেন সেই সালটি আপনাকে এখানে ফিল করতে হবে। তো আপনারা সালটি লেখার জন্য আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে আপনারা ম্যানুয়ালি লিখে দিতে পারবেন, এবং যদি আপনারা আপনাদের ডেট অফ বার্থটি সিলেক্ট করতে চান তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যালেন্ডারের অপশন দেওয়া আছে। এই ক্যালেন্ডারের অপশন থেকে আপনি আপনার ডেট অফ বার্থ বা জন্ম তারিখটি সিলেক্ট করে নিতে পারবেন। ডেট অফ বার্থ বা জন্ম তারিখ সিলেক্ট করে নেওয়ার পর বা ফিল করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ডেট দেওয়া আছে। তো আপনি যে তারিখে সার্চ করবেন বা দেখবেন সেই তারিখটি কিন্তু এখানে দেওয়া থাকবে বা সেই তারিখটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এই অপশানটি আপনাদের কিছুই করতে হবে না, এই অপশানটি আপনারা যেমনটা থাকবে তেমনটাই রেখে দিবেন বা তেমনটাই আপনাদের রেখে দিতে হবে। এরপরে আপনারা এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ক্যালকুলেট, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলেই আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে রেজাল্ট এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এজ মানে বয়স। তো আমি যে ডেট অফ বার্থ বা আমি যে জন্ম তারিখ দিয়ে সার্চ করলাম সেই জন্ম তারিখটির যে ডিটেলস, সেই ডিটেলসটি হলো এখানে বলা হয়েছে সাতাশ বছর জিরো মান্থস সাতাশ দিন। অর্থাৎ আমি যে ডেট অফ বার্থ বা জন্ম তারিখ দিয়ে সার্চ করলাম সেটির যে রেজাল্ট, সেই রেজাল্টটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এবং কি আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে কত মাস বয়স হয়েছে সেটিও কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে তিনশো চব্বিশ মাস সাতাশ দিন, অর্থাৎ এই ব্যক্তিটির বয়স টোটাল তিনশো সাতাশ মাস। এবং কি আপনারা যদি সাপ্তাহিক হিসাব ধরতে চান বা সপ্তাহ হিসাব দেখতে চান তাহলে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে চোদ্দোশো বারো সপ্তাহ পাঁচ দিন। এবং কি আপনারা যদি দিনের হিসাবটি নিতে চান যে এই ব্যক্তিটি কত দিন বাঁচলো বা কত দিন বয়স হয়েছে সেটিও কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারবেন। তো তার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে নয় হাজার আটশো উননব্বই ডেজ, অর্থাৎ আমি যে জন্ম তারিখটি দিয়ে সার্চ করেছি সেই ব্যক্তিটির বয়স হচ্ছে নয় হাজার আটশো উননব্বই দিন। এবং কি আপনারা যদি ঘন্টার হিসাব নিতে চান তাহলে আপনারা সেটিও কিন্তু এখানে দেখে নিতে পারবেন যে মানুষটি কত ঘন্টা জীবিত আছে বা মানুষটির বয়স কত ঘন্টা। এবং কি আপনারা যদি মিনিটের হিসাব নিতে চান তাহলে সেটিও আপনারা এখানে দেখে নিতে পারবেন যে মানুষটির বয়স কত মিনিট। এবং কি আপনারা যদি সেকেন্ডও দেখতে চান তাহলে আপনারা এখানে সেকেন্ডও দেখে নিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেকেন্ডও দেওয়া আছে যে বয়স কত সেকেন্ড হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের বয়সের হিসাব ক্যালকুলেট করে নিতে পারবেন বা হিসাব করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটির মাধ্যমে যথেষ্ট ইনফরমেশন দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং যদি কিছু জানার থাকে বা যদি কিছু জানতে চান বা যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।